এখন কই যেতেছেন?
যাবো, বাসায় যাবো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ
সাবধানে।
ওকে। ওর সাথে এর আগেও দেখা হয়েছিল, ওর নাম আকাশ। কি খবর আসাম, ভালো আছো? আজকে এত রাত পর্যন্ত আবার এখানে?
আজকে জ্বর লেগে কামে যেতে পারি না সারাদিন। আসছিলাম, হ্যাঁ ভাই একটু বের হয়েছে, এদিকে আইলাম।
খাওয়া দাওয়া কি করছো?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করছো কিছু আজকে?
খাওয়া দাওয়া করি না, ওই যে পেলাম না, খাওয়া দাওয়া ঘুম থেকে উঠে গোসল মোসল করে আবার এদিকে আইলাম। এই রাত্রে 7টার আজান তো দিয়া দিব, আজান দিয়া দিলে,
হ্যাঁ ধরো,
আজান দিয়া দিলে 8টার দিকে যাবো।
কিরকম লাগে? মজা আছে? ধরো,
কি
কি এটা বলো, খাইছো কখনো? এটা সন্দেশ, মজা আছে না?
ভরা।
হ্যাঁ, এই ছানা দিয়ে বানাই তোমার, যাকে দিছি তারই ভালো লাগছে, মজা আছে তাই না? তাহলে মোটামুটি চলতেছে না? তোমার ব্যবসা গোছানো কি হলো? ফান্ডে থেকে টাকা আসে এখনো?
আল্লাহ দিলে আছে।
আছে।
সামনে বাইবেনগর পরীক্ষা না দেশে, এর লাগা কিছু টাকা দেশে পাঠাইতে হবে, ব্যাংকের থেকে উঠাইয়া, বেশি না, 30-40 হাজার টাকা ব্যাংকের থেকে উঠাইয়া দেশে পাঠাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেশে পাঠাই দিয়ে কি করবে?
ওই যে দেশে ভাই বোনের চলতেছে, ওদের তো আসে না, তো আমি করাইতেছি।
হ্যাঁ, ও তোমার ছোট ভাই বোন না?
বাপ মা তো আমার ছোটবেলা মারা গেছে না, বাপ মা মারা যাওয়ার পরে ভাই বোনের দায়িত্ব আমাকে দেওয়া গেছে। তারপরে ছোট আমি দেশের থেকে ঢাকা নাই না, দেশি স্কুলে পড়াইতেছি, দাদা আন্টিরা আছে ওদের কাছে।
হুম, যাই হোক, মাশাআল্লাহ, তাহলে ভালো। এখন তোমার এমনি পায়ের অবস্থা কি?
আল্লাহ ভালো আছে।
নিছিলা শীতের কাপড় টাপড় নিছিলা?
চলো।
এখন কই যাইতেছেন?
এখন যাবো, বাসায় যাবো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ
সাবধানে।
ওকে। ওর সাথে এর আগেও দেখা হয়েছিল, ওর নাম আকাশ। ও ট্রেনে পাটা কাটা পড়ছিল এর আগে, হয়তো বা আমি বলছিলাম ওর কথা। হঠাৎ করে দেখা। যাই হোক, চলতে ফিরতে গেলে তাদের সাথে দেখা হয় এই জায়গায়।